আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে আমি একটা ভবিষ্যৎবাণী নিয়ে আসলাম যে আপনারা যারা মনিটাইজেশন পাননি, কারা কারা খুব শীঘ্রই মনিটাইজেশন পেয়ে যাবেন। কারণ আপনাদের যদি এই সাইনটা এসে থাকে তাহলে আপনারা বুঝে যাবেন যে ফেসবুক আপনাকে অ্যাকাউন্টের মধ্যে রেখেছে। দেখা যাচ্ছে যে একদিন, দুই দিন, এক সপ্তাহ বা এক মাসের মধ্যেই আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। আপনারা বেশি বেশি পোস্ট করবেন, ভিডিও ছাড়বেন, রিল ছাড়বেন এবং ছবি ছাড়বেন। তো আপনাদেরকে দেখাই যে কোন সাইনটা, সেটা হচ্ছে সাপোজ আমি এখানে একটা রিল আপলোড করব। তো রিল আপলোড করার জন্য এখানে রিলে ক্লিক করে হ্যাঁ একটা ছোট্ট একটা রিল নিলাম এবং সেটা দ্রুত গতিতে একটু দেখাই দিই। দেখেন আপলোডের এখানে অ্যাড টাইটেল, এটা সাধারণত আসে না। অ্যাড টাইটেল যদি এসে থাকে যে আপনি কোন বিষয়ের উপর ভিডিও বানাচ্ছেন এটা ফেসবুক জানতে যাচ্ছে, এটা কিন্তু হাইড থাকে। আর ডিসক্রাইব your relay আপনি যেটা লিখবেন সেটা মানুষ দেখতে পারবে। সো এটা যদি আপনার এসে থাকে তাহলে বুঝবেন ফেসবুক আপনাকে কাউন্টের মধ্যে রেখেছে। আপনাকে ফেসবুকের রুলস রেগুলেশন মেনে ভিডিও আপলোড করতে হবে, তাহলে দেখা যাচ্ছে খুব দ্রুত গতিতে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর একটা বিষয়, আপনি যখন কোনো লাইভে গিয়ে কারোর সাথে অ্যাড হতে যাবেন তখন বড় বড় আপনার ইয়া দেখাবে, ওই ডায়মন্ড দেখাবে, লক ডায়মন্ড। হ্যাঁ, যদি এমনটা দেখায় সেক্ষেত্রেও আপনি বুঝে যাবেন যে আপনাকে ফেসবুক কাউন্টের মধ্যে রেখেছে এবং দ্রুত গতিতে যে কোনো সময় আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।